নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। গ্রামের রাস্তা দিয়ে কোথায় চললাম? হ্যাঁ, আমাদের গ্রামের বাড়িতে আজকে আমরা এসেছি। তোমরা তো আমাদের গ্রামের বাড়িটা অনেকেই চেনো। আজকে এখানে একটা অনুষ্ঠান আছে। ঠিক অনুষ্ঠান বলবো না, এটা একটা রিচুয়ালস। রিচুয়ালসটা হচ্ছে রান্না পুজো। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেরই এই রিচুয়ালসটা আছে। এটা কিন্তু চৈত্র মাসে হয় না, তার আগের মাসে হয়েছে। আমার ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে, এই আর কি। তো গ্রামের অনেক বাড়ির থেকে জেঠিমারা এসেছে, তারা এখানে এক জায়গায় মিলে সবাই রান্না করেছে। এটাই নাকি রান্না পুজো। তো আগে তো যখন আমরা এখানে থাকতাম, প্রত্যেক বাড়ির থেকেই সবাই আসতো, রান্না করতো। আর এই আমার এক জেঠিমা কি কি রান্না করেছে আমি ভিডিও করছিলাম বলে আমাকে সমস্তটা দেখাচ্ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেই সময় তো অনেকেই সবার বাড়ির থেকে রান্না করতে আসতো, কিন্তু এখন সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টেছে। তো এই বছর তাই চারটে না ছটা বাড়ির লোকজন এসেছে রান্না করতে, তো আমরাও ছিলাম। আর ওই যে দূরে চলে গেল, ওটা আমার দাদার ছেলে। ও এখানে এসে খুব আনন্দ পেয়েছে, সবাইকে দেখে এখন লুকোচুরি খেলছে। তাই ওরই আমি ভিডিও করছিলাম একটু। ও আমাকে বলছে আস্তে আস্তে যে চুপ করো চুপ করো, ওরা নাহলে শুনে ফেলবে আমি কোথায়। যাই হোক, দেখো ও এখন সবাইকে ধরবে, যেহেতু ও এখানে এখন থাকে না, ও এখন মদনপুরে, মানে আমাদের যেখানে বাড়ি সেখানে আমাদের সাথেই থাকে। তো যাই হোক, ওখানে ও ওরকম বাচ্চা কাচ্চা পায় না বলে ও খেলতে পারে না, আর এখানে এসে ও খুব মজা করেছে। মানে ওদের সাথে তো এখানে ও রীতিমতো বলছে যে থাকবে, আর খুব মানে খুবই মজা করেছে। যা হয় আর কি, বাচ্চারা একটা বাচ্চা অন্য একটা বাচ্চাকে পেলে যা মজা করে সেগুলোই ও করছে, তার সাথে মারপিট করছে, আনন্দ করছে। আর যাওয়ার সময় তো খুবই কেঁদেছিল। যাই হোক, এদিকে আমি আর মাসিমণি খেতে বসে পড়েছি। মাসিমণিও আজকে আমাদের পুরোনো বাড়িতে এসেছে। তো মা তো অনেক কিছুই রান্না করেছে, ভাত, ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে, পনির, অনেক কিছুই। তো এক এক করে খেয়ে আগে খেয়ে উঠি আমরা, তারপরে সবাই সবাইকে দেখাচ্ছি। আর এই রান্না পুজোতে শুধু যে যারটা রান্না করছে খাচ্ছে এমন কিন্তু না, যারা সবাই এখানে রান্না করছে সবাই আমাদের কিছু না কিছু, মানে সে যেই রান্নাটা করেছে সবাইকেই দিয়েছে। এরকমই আগেও হতো, এখনও হয়। মানে যে যেটা রান্না করবে শুধুমাত্র সে এখানে বসে খাবে এমন না, সবাইকে দিয়ে খায়। আর এই দেখো আমাদের এই খামার বলি আমরা এটাকে, খামারে যে আম গাছগুলো হয়েছে এবছর কত মুকুল হয়েছে। আর এটা আমার বড় মা, বড় মার পাতাতে খেতে ইচ্ছা করছিল না, তাই কলা পাতাতে খাবে বলে কলা পাতা কাটতে গেছে। গ্রামে থাকলে যা হয়, প্রত্যেকটা জিনিসই এরকম হাতের কাছে আছে, তো যেটা মনে হলো কলা পাতায় খাবে, কলা পাতা কেটে নিয়ে চলে এলো। বেশ খুব মজা করছিল সবাই, সেদিনকে খুব মজা করছিল। আর এই দেখো যেটা বলছিলাম যে যে রান্না করছে সে মাত্র খাবে এখানে চলে যাবে এমন না, যে যা রান্না করছে সবাই একটু একটু করে দিয়ে যাচ্ছে, বেশ মজা হয় ব্যাপারটা। আর অনেকেই হয়তো জানো এই রিচুয়ালসটা, তো আমাদের মধ্যেও এই রিচুয়ালসটা আছে, প্রত্যেক বছরই এটা হয়। তো যেহেতু আগে ভিডিও করতাম না সেজন্য আগে করতে পারিনি, এখন ভিডিও করি বলে তোমাদের দেখাতে পারছি। আর গ্রামে এই দৃশ্যগুলো আমি বেশ ক্যাপচার করছিলাম, বসে বসে কি করব, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই এদেরই আমি ছবি তুলছিলাম। তোমাদের কার কার এই রিচুয়ালসটা আছে বা কারা কারা জানো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Till then tata.